নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো আলুর। এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি, নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো,
গেছে হাঁটতে।
সামান্য লবণ দিয়ে আমি আলুটাকে ভালো করে মেখে নেব। আলুটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে আগে থেকে ময়দা মেখে রেখেছি। এর থেকে আমি লেচি কেটে নেব। যেরকম রুটি করেন সেরকমই লেচি কেটে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন, ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে আমি একটি বড় রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এখন একটি টিফিন বাটির মুখা দিয়ে ওটাকে আমি কেটে নেব। গোল গোল করে দুটো কেটে নেব। যারা নতুন লুচি বেলতে পারো না তারা এভাবে করে নেবে। এখন এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম।
এখন ওপর থেকে আর একটা লুচি নিয়ে ওটার মধ্যে লাগিয়ে দিলাম, দিয়ে সাইডগুলো মুড়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে করে নেব। এভাবে বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো করে মুখটাকে বন্ধ করে দেবে, না হলে আলু স্টাফিংটা বেরিয়ে যাবে। হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। একটা পুরিকে আমি দিয়ে দিলাম। ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এক পাশ ভাজা হলে আর এক পাশকে উল্টে দাও। এটা এমনি খেতেও ভালো লাগে, ঘুগনি দিয়েও ভালো লাগে, আলুর সবজি দিয়েও ভালো লাগে। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে। এভাবে করেই আমি সবগুলোকে ভেজে নেব। আর একটা ছেড়ে দিলাম। এভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার আলু পুরি। এটাকে ভাজা হয়ে গেল।
এভাবে করেই আমি সবগুলোকেই ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমার আলু পুরি। আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।